আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah তাআলা বান্দাকে সুখ দুঃখ দুই অবস্থা দিয়েই পরীক্ষা করেন। এরপর তিনি আমাদের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করেন। allah তাআলা বলেন, আর আমি তোমাদের মন্দ ও ভালো দিয়ে পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। সূরা আম্বিয়া আয়াত নম্বর 35। allah তাআলা ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে বান্দাদের পরীক্ষা নেন। কাউকে গুনাহ ক্ষমা করার উদ্দেশ্যে বা মর্যাদা বৃদ্ধির জন্য কষ্ট দিয়ে পরীক্ষা করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানের উপর যেই কষ্ট, ক্লেশ, রোগ, ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি তার দেহে যে কাঁটা ফোটে, এইসবের বিনিময়ে allah তার গুনাহ ক্ষমা করে দেন। আবার কাউকে সুখ দিয়ে পরীক্ষা করেন, সুখর গোচার কিনা কিংবা দায়িত্বশীলতা কিনা তা পরীক্ষা করার জন্য। allah তাআলা বলেন, শীঘ্রই allah শুকর আদায়কারীদের প্রতিদান দেবেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর 144। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তাহলে আমার আযাব অবশ্যই কঠিন। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 7। সুখের সময় বান্দার দায়িত্বশীলতা বেড়ে যায়। allah দায়িত্বের হিসাব নেবেন। যেমন কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে চারটি বিষয়ে জিজ্ঞেস করা হবে। তা হল, জীবন সে কোন কাজে ব্যয় করেছে, যৌবন কোন কাজে শেষ করেছে, কোন পথে আয় ও ব্যয় করেছে, যেটুক ইলেম শিখেছে সে অনুযায়ী কতটুকু আমল করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রেখো তোমাদের প্রত্যেকেই একজন দায়িত্বশীল, আর তোমরা প্রত্যেকেই নিজ অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। অতএব ইমাম যিনি জনগণের দায়িত্বশীল, তিনি তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসিত হবেন।
পুরুষ গৃহকর্তা, তার পরিবারের দায়িত্বশীল, সে তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। নারী তার স্বামীর পরিবার, সন্তান সন্ততির উপর দায়িত্বশীল, সে এইসব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। কোনো ব্যক্তির দাস স্বীয় মালিকের সম্পদের দায়িত্বশীল, সে এই সম্পর্কে জিজ্ঞাসিত হবে। অতএব জেনে রাখো, প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বাধীন বিষয় সম্পর্কে জিজ্ঞাসিত হবে। পরীক্ষা নেওয়া শেষ হলে allah তাআলা সীমা লঙ্ঘনের দায়ে কাউকে আযাব দিয়ে ধ্বংস করে দেন, অর্থাৎ তাদেরকে আর পরীক্ষা করার প্রয়োজন নেই, তারা চূড়ান্তভাবেই অকৃতকার্য। তাদের ধ্বংস করার মাধ্যমে অন্যদের সতর্ক করা allah তাআলার হেকমত। মহান allah বলেন, কঠিন শাস্তির পূর্বে আমি তাদেরকে হালকা শাস্তি অসাধন করব, যাতে তারা প্রত্যাবর্তন করে। সূরা সাজদা আয়াত নম্বর ২১। উল্লেখিত আয়াতগুলো এই কথা প্রমাণ করছে যে পরীক্ষা জীবনেরই একটি অংশ। প্রত্যেককেই মাঝে মাঝে পরীক্ষা করা হবে, যাতে allah দেখতে পান কোন বান্দা তার প্রতি সত্যিকারের বিশ্বাস ও ভরসা রাখেন। অন্য কথায় তিনি দেখবেন কে সব সময় সৎ কাজ করে এবং কে সুবিধাজনক হলেই ভালো কাজ করে। পরীক্ষার সম্মুখীন হলে মনোভাব কেমন হওয়া উচিত? পরীক্ষার সম্মুখীন হলেই মুসলমান হিসেবে আমাদের যে বিষয়ের প্রতি সজাগ দৃষ্টি রাখতে হবে সেটি হলো, allah তাআলা বলেছেন, allah কাউকে সাধ্যাতীত বোঝা চাপিয়ে দেন না। সূরা বাকারা আয়াত নম্বর ২৮৬। অর্থাৎ কোনো বান্দাই এমন কঠিন পরীক্ষার মুখোমুখি জীবনেও হবে না যা বহন করার শক্তি তার থাকবে না। সুতরাং আমাদের কখনোই নিরাশ হওয়া উচিত হবে না বা ধৈর্য হারানো উচিত নয়, কারণ আমরা ইতিমধ্যেই জানি যে আমরা পরীক্ষার মধ্য দিয়ে যাব এবং পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতে হবে। মনে রাখতে হবে, allah সর্বদা মুমিন বান্দার জন্য ভালোটাই করেন। পরীক্ষা একটু কষ্টদায়ক হলেও আল্লাহর এই কথাটি মনে রাখতে হবে যে পবিত্র quran এ তিনি ইরশাদ করেছেন, হতে পারে তুমি একটি জিনিস অপছন্দ করো যা তোমার জন্য ভালো, এবং তুমি একটি জিনিস পছন্দ করো যা তোমার জন্য খারাপ। allah জানেন, কিন্তু তোমরা জানো না। সূরা বাকারা আয়াত নম্বর ২১৬। allah আমাদেরকে কখনোই বিনা কারণে পরীক্ষায় ফেলবেন না।
বেশ কিছু সহিহ হাদিস রয়েছে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে allah আমাদের নিজেদের মায়েদের চেয়েও বেশি ভালোবাসেন। যেমনটা এক হাদিসে এসেছে, মা তার সন্তানের উপর যতটুকু দয়ালু, allah তার বান্দার উপর তদাপেক্ষা অধিক দয়ালু। একজন মা কখনোই স্বেচ্ছায় তাদের সন্তানকে কোনো কারণ ছাড়াই কষ্টের মধ্যে ফেলেন না। অতএব আল্লাহর প্রতিটি পরীক্ষার পেছনে একটি উদ্দেশ্য থাকে, যদিও আমরা অনেক সময় তা বুঝতে পারি না। উদাহরণস্বরূপ, ছোটকালে মা বাবা আমাদের অনেক কিছু খেতে দিতেন না অসুস্থতার ভয়ে অথবা বড় কোনো ক্ষতির আশঙ্কায় অনেক কিছুতে বারণ করতেন। মনে হতো ওনারা অবিচার করছেন। পরে বড় হওয়ার পরে বুঝতে পারি মা বাবার ওইসব নিষেধাজ্ঞার পেছনে উপযুক্ত কারণ ছিল। ঠিক একইভাবে allah তাআলার প্রত্যেকটি পরীক্ষার উদ্দেশ্য বান্দার জন্য কল্যাণজনক। allah তাআলা বলেন, আর আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পত্তি, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা। আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত নম্বর 155। তাই সবসময় ধৈর্যের গুরুত্ব মনে রাখতে হবে। বিপদরূপী পরীক্ষার মাধ্যমে allah মূলত তার ধৈর্যশীল বান্দাদের বেছে নেন। allah তাআলা বলেন, আর আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পত্তি, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা। আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। পুরস্কার সর্বদা পরীক্ষার তুলনায় বেশি। একটি পরীক্ষার পুরস্কার সবসময় পরীক্ষার চেয়েও বেশি হয়। allah তাআলা ইরশাদ করেছেন, সুতরাং কষ্টের সাথেই তো স্বস্তি আছে, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। এখানে allah আমাদের বলেছেন যে যতটা পরীক্ষার মধ্য দিয়ে আমরা যাই না কেন, যদি পরীক্ষায় আমাদের মনোভাব সঠিক থাকে তাহলে পুরস্কার হবে পরীক্ষার চেয়েও বড়। allah তাআলা muslim উম্মাহকে allah তাআলার প্রত্যেকটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুক। আমিন।